কেউ কেউ নিজেদের মধ্যে প্রশ্ন তুলেছেন, ঘটনা কি, জামাত ইসলামীর দিকে এত মানুষের ঢল কেন? আমি তখন বলি, ভাইয়েরা, 2024 সালের 5ই আগস্ট আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছেন। এক, ইজা জা নাসরুল্লাহ, সাহায্য করেছেন কে? ওয়াল ফাতহ, বিজয় দিয়েছেন কে? যিনি সাহায্য করেছেন, যিনি বিজয় দিয়েছেন। এই কথা কুয়াকাটাবাসীর বুঝতে কোনো অসুবিধা আছে? তিনি আর তৃতীয় নাম্বার নিয়ামত তিনি আমাদেরকে দান করেছেন। এই দুইটা নিয়ামত যখন জমিনে পৌঁছে যায়, তৃতীয় আরেকটা নিয়ামত আমি তোমাদের কাছে পৌঁছে দেই, ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষ দলে দলে মানব রচিত মতবাদের দিকে যাবে নাকি আল্লাহর দ্বীনের দিকে যাবে? আমরা আমাদের কুয়াকাটাবাসীকে নিয়ে মানব রচিত মতবাদের সেই পচা বস্তা পচা স্লোগান বাদ দিয়ে আল্লাহর দেয়া খেলাফত, আল্লাহর দেয়া ইসলামী অনুশাসন পালনের জন্য আপনারা কি অঙ্গীকার করতে রাজি আছেন সবাই? সবাই কি রাজি আছি আমরা? আমরা ছাত্র জনতার we want জাস্টিসকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, we want justice মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া ইসলামের ভিত্তিতে একটা ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই কুয়াকাটা অঞ্চলের কলাপাড়া উপজেলায় আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন ছাত্র জনতার জীবন বাজিয়ে রাখা we want justice বাস্তবায়ন করার জন্য ইসলামী অনুশাসনের ভিত্তিতে, আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতেই কেবল মানুষের মুক্তি অর্জন করা সম্ভব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে পর্যটন শিল্পের আগামী দিনের ভবিষ্যৎ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামী ব্যবসায়ীদের সাথে থেকে যা যা করা দরকার আমরা সকল পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, কলাপাড়া উপজেলা জিন্দাবাদ, কুয়াকাটা পৌরসভা বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।